আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে স্বপ্নে কি দেখলে কি হয়। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকে মূল আলোচনায় চলে আসি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নামাজের ইমামতি করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা সমাজের নেতা হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে কোনো কঠিন রোগে আক্রান্ত দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার আয়ু বৃদ্ধির প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের চেহারা অধিক সুন্দর দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা পরের উপকার করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের চেহারা বিশ্রী দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো অপমানিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের শরীরের কোথাও কোনো দাগ দেখে, আর যদি স্বপ্নদ্রষ্টা ব্যবসায়ী হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ব্যবসায় লাভবান হইবার প্রতি ইঙ্গিত বহন করে। আর যদি স্বপ্নদ্রষ্টা শাসনকর্তা হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো সুখে পড়িবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে অন্য কাউকে গালি দিতে দেখে, তবে ইহা গালিদানকারীকে পরাস্ত করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বুবা অবস্থায় দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজে অন্যের হাতে মার খাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা মঙ্গল লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কসাইয়ের কাজ করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা অন্যায়ভাবে কাউকে হত্যা করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কার পেটের উপর নিজে উপবিষ্ট দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা খাদ্যের অভাবে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাথায় টুপি দিতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মান সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে টুপি কারো নিকট হতে নিতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধনবর্তী রমণীকে বিবাহ করিবার প্রতি ইঙ্গিত বহন করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাথা হতে টুপি পড়ে যেতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে নাচ গানের মজলিসে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো কঠিন বিপদে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেশের পতাকা দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা মান সম্মান লাভের প্রতি ইঙ্গিত বহন করে অথবা যুদ্ধে জয় লাভ করিবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো পুরুষ স্বপ্নে অন্য পুরুষের স্তন চুম্বন করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো কঠিন রোগে আক্রান্ত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো পুরুষ স্বপ্নে নিজের স্তন চুম্বন করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো কঠিন রোগে আক্রান্ত হইবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের স্তন কেটে যেতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার কন্যার মৃত্যুর প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুল অথবা ব্রিজ প্রস্তুত করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মনের বাসনা পূর্ণ হইবার প্রতি ইঙ্গিত বহন করে অথবা টাকা পয়সা লাভের প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বজ্রপাত ঘরের উপরে হতে দেখে, তবে ইহা ওই ঘরে বালা মুসিবত নাজিল হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বালিশ নিজের ঘর হতে অন্য ঘরে কেহ নিয়ে যেতে দেখে, তবে ওই ঘরের স্ত্রীলোককে অসৎ লোকে বাহির করে নিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো শাসনকর্তার সাথে কথা বলতে দেখে, তবে ইহা কোনো মহৎ কাজ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাত খাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মনের বাসনা পূর্ণ হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধ সহ ভাত খাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার রুজিতে বরকত লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দধি সহ ভাত খাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো দুঃখ কষ্টে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভূমিকম্প হয়ে অর্ধেক স্থলভাগ ধসে যাইতে দেখে, তবে ইহা ওই স্থানের অধিবাসীগণ সরকারি অত্যাচারে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুয়া খনন করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো প্রতারণা করে অন্যের টাকা আত্মসাৎ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কিয়ামত সংগঠিত হইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা শত্রুর উপর বিজয়ী হইবার প্রতি ইঙ্গিত বহন করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুরবানির গোশত বন্টন করতে দেখে, তবে ইহা স্থানীয় কোনো ধনী লোকের মৃত্যুর প্রতি ইঙ্গিত বহন করে এবং তার ধন সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গমের ভুসি খাইতে দেখে, তবে ইহা সে অঞ্চলে দুর্ভিক্ষ বাড়িবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাছের কাঁচা পাতা ছিঁড়তে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধন দৌলত লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জীবজন্তুর চামড়া দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উটের চামড়া দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ওয়ারিশি সম্পত্তি লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বকরির চামড়া দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার রুজিতে বরকত লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো শিরোনামহীন চিঠি পাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো বিপদে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চিরুনি দ্বারা নিজের দাড়ি আঁচড়াতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার অর্থের জাকাত দিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো গাছের ছায়ায় বসিতে দেখে অথবা কোনো ছায়ায় বসিতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মৃত্যু নিকটবর্তী হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আকাশের উপর দিয়ে উড়তে দেখে অথবা আকাশের উপরে গিয়ে পুনরায় ফিরে আসতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো রোগে আক্রান্ত হয়ে অতঃপর সুস্থতা লাভের প্রতি ইঙ্গিত বহন করে। কিন্তু যদি স্বপ্নদ্রষ্টা ফিরে না আসতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মৃত্যুর প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ইয়াকুত পাথর দেখে আর যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টার বিবাহের প্রতি ইঙ্গিত বহন করে। আর যদি বিবাহিত হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টা পুত্র সন্তান লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঈদ হইতে দেখে আর যদি স্বপ্নদ্রষ্টা স্বাধীন লোক হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মান সম্মান বৃদ্ধি হইবার প্রতি ইঙ্গিত বহন করে। আর যদি স্বপ্নদ্রষ্টা কয়েদি লোক হয়, তবে ইহা স্বপ্নদ্রষ্টা জেল থেকে মুক্তি লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উন্মুক্ত তরবারি অন্যের নিকট হইতে পাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার ছেলে অথবা ভাই জন্মগ্রহণের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবর হতে দলে দলে লোক উঠে আসতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা শত্রুর উপর জয় লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তামা আগুনে গলাতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার বিপদ দূর হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তামার বাসন পাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা স্ত্রী লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তীর ধনুক নিজের হাতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মান সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত বহন করে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দরজা বন্ধ করে তালা লাগাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার স্ত্রীর মৃত্যুর প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে কোনো দুর্গের ভিতরে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধর্মের কাজে মনোযোগী হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূচ দ্বারা কাপড় সেলাই করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার আরব্য কাজ সফল হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূচ হারিয়ে যাইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা যাবতীয় কাজ বিশৃঙ্খলা হয়ে যাইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো মহিলা স্বপ্নে সোনার অথবা স্বর্ণের চুড়ি উভয় হাতে দেখে, তবে ইহা বিনা শ্রমে ধন দৌলত লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুল অথবা ব্রিজ পার হইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা রাজ অথবা সরকার হতে উপকৃত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পিতা মাতার প্রতি ক্রুদ্ধ হইতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার মান সম্মান হানি হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অন্য কাউকে প্রহার করতে দেখে, তবে ইহা বাস্তবে সে ব্যক্তি কারো হাতে মার খাইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের প্রাসাদে আগুন লাগতে দেখে, তবে ইহা রাজা অথবা সরকার হতে তাকে জরিমানা করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাটির কলসি অথবা পাতিল দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার বিবাহের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিনারা দেখে, তবে ইহা কোনো বুজুর্গ ব্যক্তির আগমন ঘটিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিম্বরে আরোহণ করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার পদোচ্যুতি ঘটিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মেহরাব প্রস্তুত করতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টার ছেলে আলেম হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের হাতে পায়ে মেহেদি লাগাতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা পার্থিব আরাম ও আয়েশে ব্যস্ত থাকিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা উচ্চ মর্যাদা লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।